বিকেল তিনটার সময়, আজ বিকেল তিনটার সময় সালাজপুর মোড়ের খড়িকার উদয়ন সংঘ ক্লাবের সামনে একটি জনসচেতনতা সম্পর্কে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আগামী দিনে সুস্থ জীবন যাপন করতে হলে আপনার পরিবারের সমস্ত সদস্যকে সুস্থ রাখতে হলে উক্ত আলোচনা সভায় অংশগ্রহণ করবার জন্য আপামর জনগণকে অনুরোধ জানানো যাচ্ছে। এই সভায় মূল বক্তব্য রাখবেন কলকাতা বালুরঘাট থেকে আগত লেখক এবং গবেষক Debasis Laha মহাশয়। এই সভায় মূল বক্তব্য রাখবেন লেখক এবং গবেষক Debasis Laha মহাশয়।